আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবসময় ভালো থাকেন এই দোয়াই করি। তো অনেক দিন হলো ভিডিও দেই না, সময় পাই না কর্মব্যস্ততার ফলে। আগে তো অনেক ঘন ঘন অনেক ভিডিও করতাম, আপনাদের অনেক ইনফরমেশন দিতাম। যতটুকু আমি জানি ততটুকু দেওয়ার চেষ্টা করি বা বলার চেষ্টা করি আপনাদের জানি, আপনারা কিছুটা হলেও উপকৃত হন। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা আসলে ইউরোপমুখী, যারা ইউরোপ যাদের স্বপ্ন, যারা ইউরোপে যতক্ষণ না পর্যন্ত আসতে পারবে ততক্ষণ পর্যন্ত তাদের ঘুম নাই, হারাম বলতেই চলে, হারাম হয়ে যাবে। ওই ধরনের লোকদের জন্য আজকে কিছু ইনফরমেশন বা তথ্য আমি আপনাদের দিব। আশা করি ফুল ভিডিওটি আপনারা দেখবেন। আমি এখন যে প্লেসটাতে আছি সেটা হচ্ছে যে বেলেম, লিসবনের খুব সুন্দর যে প্লেসগুলো, এগুলোর মধ্যে অন্যতম এই প্লেসটা বেলেম। এটাও একটা ট্যুরিস্ট আকর্ষণ, অনেক ট্যুরিস্ট আসে এখানে। তো আপনারা এই দৃশ্যটা দেখেন আর আমি কিছু তথ্য শেয়ার করি, এগুলো শোনেন। দেখেন, লিসবন হচ্ছে যারা immigrant, যারা এদের স্বর্গরাজ্য লিসবন, পর্তুগাল, যেটা আসলে যারা প্রবাসী, এক কথায় বলতে গেলে এখন ইউরোপ প্রবাসী যারা, যাদের এখনও পেপার হয় নাই, ওদের জন্য খুবই দুঃখজনক বা খুবই কষ্টের একটা নিউজ এটা, যে ইউরোপের কোথাও হোক বা না হোক একদম শেষ আশ্রয়স্থল ছিল পর্তুগাল। অবশেষে এই রাস্তাটাও সাময়িক বন্ধ হয়েছে, কারণ যেহেতু ডানপন্থী দল ক্ষমতায় আসছে, আসার পরে ওরা একটু এদিক সেদিক করবে স্বাভাবিক। কারণ আমরা মারপেটের বাই পাঁচজন থাকলে সবাই যে এক হবে বিষয়টা এমন না, তাছাড়া তো এটা একটা গভর্নমেন্ট, এমন হইতেই পারে স্বাভাবিক, দুশ্চিন্তার কোনো কারণ নাই। এটা সর্বোচ্চ যদি হয় তাদের যে ক্ষমতা, ওই ক্ষমতা পর্যন্ত তারা এই জিনিসটা বহাল রাখতে পারে। কিন্তু এতটুকু আশাবাদী আমি বা মন থেকে বিশ্বাস করি, এটা কোনো এক সময় আবার এটা খুলে দিবে। এইভাবে আসলে ওরা চলতে পারবে না, মানে এটা চলতে পারবে না বলতে ওয়ান কাইন্ড অফ এটা থ্রেট হয়ে যায়। তারা আসলে সার্ভাইভ করা খুব কঠিন, যেহেতু এটা ট্যুরিস্ট বেস বা immigrant বেস কান্ট্রি, তো এটা বেশি দিন রাখবে না। আবার আরেকটা বিষয় যদি আমি বলি, শেয়ার করি আপনাদের, যদিও এটা খুব শুনতে দুঃখজনক। দেখেন, এখানে যে বন্ধ হয়েছে বিষয়টা, এক ধরনের ভালোই হয়েছে। ইউরোপ আসলে আমরা স্বর্গের মতো মনে করতাম সারা ইউরোপটারে, যে আমরা যাইলেই সাকসেস, ওখানে যাইলে আমরা জীবনে অনেক কিছু করলাম, হ্যান ত্যান যা কিছু আছে জীবনে সব ছিড়ালাম আর কি, বিষয়টা এমন। কিন্তু এখানে আসার পরে পুরো বাস্তবতা পুরোটাই ভিন্ন, মানে মুদ্রার এপিট ওপিট। হ্যাঁ, যেটা আমি বলতে চাচ্ছিলাম যে বন্ধ হয়েছে, মানে আমার মতে এক ধরনের ভালোই হয়েছে, কারণ যতগুলা ছেলে বা যতগুলা আমরা immigrant আছি, আসলে তারা সব দেশ ঘুরে আসার পরে যখন এখানে আসে পেপার করার জন্য, আসার পরে দেখে যায় তাদের যে পেপার হওয়ার জন্য যে প্রসেসগুলো, ওই প্রসেসগুলো টোটালি ভিন্ন থাকে। পরে এখানে আসার পরে যে সারভাইভ যে করব, জব করব বা জব পাওয়া যায় না, সারভাইভ করার মতন সিচুয়েশন থাকে না মূলত। এখানে প্রচুর টেনশনে থাকে, টেনশন থেকে অনেকে স্ট্রোক করে মারা যায় বা অনেকে তিলে তিলে মারা যায়। বলা যায় যে জীবন মৃত যেটাকে বলে, সেটা আসলে জীবিত মৃত মানুষ যদি থাকে তাহলে পর্তুগালে অনেক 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 মানুষ আছে যা আসলে কাউন্ট করা সম্ভব না। তো বিষয়টা হচ্ছে যে অনেক ছেলে এই স্ট্রোক বা বিপদ থেকে উদ্ধার হইব। আমি যেটা মনে করি আসলে কতটা যে স্টেজফুল পর্তুগালে সার্ভাইভ করা বা জব সার্চ করা বা জব করা বা স্যালারির ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে এখানে খুবই মানে প্রেশার বা স্ট্রেসফুল যেটাকে বলে, স্ট্রোক হওয়ার এটা একটা নর্মাল একটা বিষয়, ইস্যু পর্তুগালের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আসলে। কিন্তু আলটিমেটলি আমি যেটা বলবো, সাজেস্ট করব, এদিকে মুভ অন না করাই বেটার আসলে। আর যাদের বাংলাদেশে আমি বারে বারে বলি, যাদের যে ঋণের বোঝা আছে তারা যদি এখানে আসে শিওর তাদের অবস্থা খুব খারাপ হয়। এখানে বিষয়টা হচ্ছে সার্ভাইভ করে ঋণ পরিশোধ করা, পেপার রেডি করা, এগুলো আসলে খুবই টাফ একটা বিষয়। কিন্তু অনেক ভিডিওর মাঝে আমার কমেন্ট করে যে ভাই আপনারা এত সাজেস্ট করেন, আপনারা আসতে না করেন, তারপর আপনারা কেন? ভাই আমরা যে কেন আসি, আসার পরে যে আসলে বিপদে পড়ছি বা আমরা যে আবার ব্যাক করব, আসলে এটা সম্ভব না, ব্যাক করা কখনোই সম্ভব না। তারপরেও আল্লাহর উপর ভরসা করে এগিয়ে যাচ্ছি, দেখি কবে আমরা সফলতা পাই। এটা হচ্ছে মুখ্য বিষয়। আর সমস্যা নাই যারা যে দেশে আছে বা যারা আসতে চাচ্ছেন, যদিও খুব একটা টাফ একটা ব্যাপার এটা। যেমন ইতালিতে আপনারা আসবেন, ইতালিতে আইসা লিগেলভাবে লিগেল প্রসেসে যে আপনাদের লিগেল হবেন ওইটা আসলে খুব টাফ। আপনারা ফ্রান্স আসবেন, ফ্রান্স আসার পরে ওখানেও খুব টাফ। আপনারা পোল্যান্ড যাবেন, ওখানেও খুব টাফ। কারণ যেহেতু আমরা বাংলাদেশে ক্ষেত্রে যে বিভিন্ন এজেন্সিগুলো তারা যে কোম্পানির সাথে বা যাদের সাথে ডিল করে যেভাবে নিয়ে আসে, অ্যাকচুয়ালি কোম্পানির সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট থাকে না, সেজন্য যে লিগেল হওয়ার যে প্রসেসটা এটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। লিগেল হওয়ার যে প্রসেসটা, ফাইনালি সবাই পর্তুগালে চলে আসতো, কিন্তু ধরেন ওই পর্তুগালে আসবে এখন ওইটাও দরজাটা বন্ধ হয়ে গেছে বলা চলে। তারপরে দেখা যাক যে কতদিন পরে খুলে বা কি সমস্যা। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর সবাই দীর্ঘ কামনা করছি, সবাই সবার স্বপ্ন পূরণ করুক। আমি ফাইনালি যেটা বলবো, যদি আপনাদের ভালো একটা অ্যামাউন্ট থাকে, দেশে একটা কোনো কিছু করার চেষ্টা করেন। দেশ থেকে এদিকে এসে যদি বড় একটা প্রত্যাশা নিয়ে আসেন তাহলে এটা আসলে ভুল হবে। যদি প্রত্যাশা না থাকে, জীবনে খুব স্ট্রাগল করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আসেন, সারভাইভ করেন।
যদি স্বপ্ন থাকে আপনাদের। আর কখনোই আমি কাউরে বলবো না জমি জমা বা ঋণ করে বা এই করে এগুলো করে তারপরে আপনারা আসেন এদিকে, আমি ওই বিষয়ে সাজেস্ট করবো না মূলত। আর আপনারা যারাই আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর আশা করি ভেরি সন আরও ভালো ভালো ভিডিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।